সালমানের বিরুদ্ধে করোনা ভ্যাকসিন কেনায় ২২ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ দুদকের। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বেক্সিমকো ফার্মার ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান সহ বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে ২২ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ করেছে। অভিযোগের মূল বিষয় হল করোনা ভ্যাকসিন কেনার প্রক্রিয়া এবং এর সাথে জড়িত আর্থিক দুর্নীতি। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সোমবার সাংবাদিকদের জানিয়েছেন, এই অভিযোগের ভিত্তিতে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অনুসন্ধান শুরু করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, বেক্সিমকো ফার্মা, সেরাম ইনস্টিটিউট এবং বাংলাদেশের সরকার যৌথভাবে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ৩ কোটি ডোজ টিকা কেনার জন্য একটি চুক্তি করেছিল। তবে অভিযোগ করা হয়েছে, এই চুক্তি প্রক্রিয়া সরকারি ক্রয়বিধি অনুসরণ না করা হয়েছে, যা প্রকৃতপক্ষে একটি বড় ধরনের আর্থিক ক্ষতি এবং দুর্নীতির পথে পরিচালিত করেছে। যৌক্তিকভাবে অভিযোগের দাবি অনুসারে বেক্সিমকোকে তৃতীয় পক্ষ হিসাবে অন্তর্ভুক্ত করার ফলে বাংলাদেশের সরকার সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে সরাসরি টিকা না কিনে অতিরিক্ত খরচ বহন করেছে। যদি সরকার সরাসরি সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে টিকা কিনত, তাহলে প্রতি ডোজে যে টাকা বাঁচত তা দিয়ে ৬৮ লাখ বেশি টিকা কেনা সম্ভব হতো। অভিযোগে আরও বলা হয়েছে, বেক্সিমকো প্রতি ডোজে ৭৭ টাকা লাভ করেছে, যা অন্যান্য খরচগুলো বাদ দিলে তাদের আয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। এই অভিযোগপত্রটি জমা দিয়েছেন বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের কর্মকর্তা মইদুল ইসলাম। তিনি উল্লেখ করেছেন যে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিন মালেকের নেতৃত্বে একটি সিন্ডিকেট গড়ে ওঠে এবং যা কমপক্ষে ২২ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। এই সিন্ডিকেটের শক্তির কারণে বঙ্গভ্যাক্সের প্রকল্প আটকে গেছে, যার ফলে বাংলাদেশের নিজস্ব টিকা উৎপাদন প্রকল্প পিছিয়ে যায়। দুদক মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন, এখনই কিভাবে টাকা আত্মসাৎ হয়েছে তা বলা সম্ভব নয়। আমরা অনুসন্ধান শেষ করে বিস্তারিত জানাবো। তিনি আরও বলেছেন, তদন্ত প্রক্রিয়া শেষ হওয়ার পরেই পুরো বিষয়টি পরিষ্কার হবে। এদিকে সালমান এফ রহমানকে গত ১৩ আগস্টে রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পালানোর সময় গ্রেপ্তার করা হয় এবং বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। এই মামলার সঙ্গে তার নাম জড়িত হওয়ায় তার বিরুদ্ধে আরও তদন্ত চলমান রয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন অভিযোগে বেক্সিমকো ফার্মার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যাপক অনুসন্ধান চলছে এবং তদন্তের মাধ্যমে প্রতিটি দিক স্পষ্ট করা হবে বলে জানিয়েছে দুদক। Deshjogot desk news.